বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে চা, তারপর আছে কড়ি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে বলতে পারো এখানে শব্দটি কী হবে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে চা, তারপর আছে কড়ি, তাহলে পরে এখানে শব্দটি হবে চাকরি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চাকরি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে গোবর, তারপর আছে ধ দন্তের ন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি পাহাড়ের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে পাহাড়টির নাম কি হবে বলতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো পাহাড়টির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে গোবর, তারপর আছে ধ দন্তের ন ধন, তাহলে পরে এখানে পাহাড়টির নাম হবে গোবর্ধন। বন্ধুরা, পাহাড়টির নাম হবে গোবর্ধন। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে, আর ছবিটিতে কি ভুল আছে তোমাদেরকে খুঁজে বের করতে হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো এইখানে ছবিটিতে কি ভুল রয়েছে। আর বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমাদের মাঝে দিয়ে গেলাম, এই প্রশ্নের উত্তরটি শুধুমাত্র তোমরাই দিবে। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এইখানে একটি আয়না এবং তার বিপরীতে একটি কাটা ক্যাম্পাস রয়েছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ক্যাম্পাসটির আয়নার ভিতরে কোনটি রয়েছে, 1 নাম্বার, 2 নাম্বার না 3 নাম্বারে? মানে আয়নার ভিতরে দেখা যাচ্ছে কোন ক্যাম্পাসটি, 1 নাম্বার, 2 নাম্বার না 3 নাম্বারের ক্যাম্পাসটি? এই প্রশ্নের উত্তরটি যদি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো কোন নাম্বারের ক্যাম্পাসটি আয়নার ভিতরে রয়েছে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, ক্যাম্পাসটি আয়নার ভিতরে রয়েছে 3 নাম্বারের ক্যাম্পাসটি। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও বলছি, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড আর হাইড্রোজেন। তোমাদের কাছে কোনটা মনে হয়? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর না 4 নম্বর? বন্ধুরা, তোমার কাছে যেটা মনে হয় সেটা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আগুন নেভাতে নাইট্রোজেন গ্যাসটি ব্যবহার করা হয়। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।